আলোচিত সমালোচিত টিকটকার prince mamun ওরফে আবদুল্লাহ আল মামুনকে আবারও গ্রেফতার করা হয়েছে। ১৪ আগস্ট বৃহস্পতিবার ভোরে নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল হাসান জানান, ভোরে বিজ্ঞ আদালতের জারি করা পরোয়ানার ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে কোন মামলার পরোয়ানায় তাকে গ্রেফতার করা হয়েছে তা প্রকাশ করেনি। মামুনের কথিত প্রেমিকা laila আক্তার জানিয়েছেন, মামুনের বিরুদ্ধে একাধিক ফৌজদারি ও সাইবার সম্পর্কিত মামলা চলমান থাকায় কোন মামলার কারণে গ্রেফতার হয়েছে তা তিনি নিশ্চিত নন। আইনজীবী মহলেও ধারণা করা হচ্ছে, চলমান মামলাগুলোর কোনো একটির শুনানি, হাজিরা বা আদালতের নির্দেশনা অমান্য সংক্রান্ত জটিলতা থেকেই এ পরোয়ানা জারি হয়ে থাকতে পারে। যেহেতু পুলিশ উৎস আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়নি, বিষয়টি আদালতে উপস্থাপনের পরই স্পষ্ট হবে কোন মামলার পরোয়ানা, কী অভিযোগ এবং তার আইনজীবীরা কী পদক্ষেপ নেন। প্রিন্স মামুনকে ঘিরে বড়সড় বিতর্কের সূত্রপাত হয় গত বছর। ২০২৪ সালের ১১ জুন রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় দায়ের করা সম্ভ্রমহানির মামলায় কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। মামলার অভিযোগে বলা হয়, বিয়ের প্রলোভন দেখিয়ে সহকর্মী এক টিকটকারের সম্ভ্রমহানি করেন তিনি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দেখা দেয়। সমর্থকরা নিরপেক্ষ তদন্তের দাবি জানালেও সমালোচকেরা অনলাইন খ্যাতির আড়ালে অপরাধ আড়াল করার সংস্কৃতি নিয়ে প্রশ্ন তোলেন। গ্রেফতারের পর তাকে ঢাকায় এনে আদালতে তোলা হলে তদন্তে গতি আসে এবং মামলার চার্জশিট দাখিল করা হয়। পরে মামলাটি নারী ও শিশু নিপীড়ন দমন ট্রাইব্যুনালে স্থানান্তরিত হয়। দীর্ঘ আইনি টানাপোড়েনের পর ২০২৫ সালের ১৮ ফেব্রুয়ারি ঢাকার নারী ও শিশু নিপীড়ন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক সাবেরা সুলতানা খানেমের আদালতে আত্মসমর্পণ করে জামিন পান মামুন। একই ট্রাইব্যুনাল চলতি বছরের ২৪ জুন তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন। অভিযোগ গঠনের শুনানিতে নিজেকে নির্দোষ দাবি করে আইনজীবীর মাধ্যমে তিনি বলেন, ঘটনাটি ভুল বোঝাবুঝি। কিন্তু আদালত রাষ্ট্রপক্ষের আবেদনে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন। অর্থাৎ মামলায় তিনি নিয়মিত আদালতে হাজিরা দিয়ে বিচার প্রক্রিয়ার মুখোমুখি। এদিকে চলতি বছরেই আরেকটি পর্বে নাটকীয়তা যোগ হয়। laila আক্তার সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর এবং মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে সাইবার ট্রাইব্যুনালে মামলার আবেদন করেন। আবেদনে উল্লেখ করা হয়, ১০ মে মামুন ফেসবুক লাইভে এসে তার ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন ঘটান এবং হুমকিমূলক আচরণ প্রদর্শন করেন। তবে ১৩ জুলাই ঢাকার সাইবার ট্রাইব্যুনাল বিচারক নূরে আলমের আদালত আবেদনটি খারিজ করেন। শুধু সম্ভ্রমহানি বা সাইবার সংক্রান্ত বিতর্কেই নয়, লাইলার করা প্রহার ও প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টার পৃথক মামলাতেও এবছরের ৪ ফেব্রুয়ারি ঢাকার সিএমএম আদালত মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন এবং ১ মার্চ সাক্ষ্য গ্রহণের দিন নির্ধারণ করেন। এই ধারাবাহিকতায় দেখা যায়, অন্তত তিনটি মামলায় তিনি আইনগতভাবে জবাবদিহির মধ্যে রয়েছেন।
তবুও মাঝে মাঝে তিনি আদালত প্রাঙ্গণে হাজির হয়ে নিজেকে নির্দোষ দাবি করে ছবি, ভিডিও প্রকাশ করেছেন, যা নিয়ে জনমত বিভক্ত হয়েছে। তার অনলাইন অনুসারীরা বলছেন, বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে সামাজিক বিচারে দোষী সাব্যস্ত করা উচিত নয়। অপরপক্ষের দাবি, বিতর্কিত কন্টেন্ট প্রকাশ করে তিনি বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছেন।